আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়া পদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শব্দ নাম্বার 821 থেকে 840 পর্যন্ত, অর্থাৎ 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। আজকে আমরা যে 20টি শব্দ শিখব, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 100 বার। যারা 1 থেকে 820 নম্বর শব্দের ক্লাসগুলো দেখেন নাই, তারা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। 821 নম্বর শব্দ সালাম বা সালামুন। সালাম, সালাম অর্থ শান্তি, বশ্যতা। এটার অর্থ আমরা কম বেশ সবাই জানি। আমরা সালাম দিই মানে তার জন্য আমরা শান্তির জন্য দোয়া করি। সালাম, সালাম অর্থ হচ্ছে শান্তি, সালাম শান্তি। এটি কোরআনে ব্যবহার হয়েছে 5 বার। সাওয়াত, সা সাওয়াত, সা সাওয়াত, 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 সাওয়াত। সাওয়াত অর্থ হচ্ছে লজ্জাস্থান। সাওয়াত লজ্জাস্থান, সাওয়াত লজ্জাস্থান। এই শব্দটিও কোরআনে ব্যবহার হয়েছে 5 বার। শারিবুন, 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 শারিবুন। শারিবুন অর্থ হচ্ছে পানকারী, যে পান করে, মানে যে পানি পান করে বা কোনো কিছু পান করে। শারিবুন পানকারী, শারিবুন পানকারী, শারিবুন পানকারী। এটাও কোরআনে ব্যবহার হয়েছে 5 বার। শাইর, শাইরুন, অক্ফ করে পড়লে শাইর, শাইরুন, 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 শাইরুন। শাইরুন অর্থ হচ্ছে কবি। শাইরুন কবি, শাইরুন কবি, যিনি কবিতা লিখেন বা কবিতা পাঠ করেন। শাইর, শাইর কবি, শাইরুন কবি, শাইরুন কবি। এটাও কোরআনে ব্যবহার হয়েছে 5 বার। শিরক, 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 শিরকুন, অক্ফ করে পড়লে শিরক, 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 শিরক। শিরক অর্থ হচ্ছে শিরক অংশ। এটা আমরা প্রত্যেকে জানি কম বেশ যে শিরক, শিরক মানে কি? আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ মনে করা। শিরক, শিরক, শিরক অংশ।
অংশীদার সাব্যস্ত করা। এটা কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। সাতর, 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 সাত, সাতর, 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 সাতর অর্থ হচ্ছে দিকে, সাতর দিকে, সাতর দিকে, সাতর দিকে, সাতর দিকে, সাতর দিকে। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। সগিরুন, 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 সগিরুন অর্থ হচ্ছে লাঞ্ছিত, অপদস্থ। সগিরুন লাঞ্ছিত, অপদস্থ। সগিরুন লাঞ্ছিত, অপদস্থ। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। সদাকতুন বা সদাকহ, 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 সদাকতুন অক্ফ করে বললে অক্ফের অবস্থায় গুলতা হা হয়ে যায়। সদাকহ, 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 সদকা অর্থ হচ্ছে সদকা বা দান। এইটার অর্থ কম বেশি আমরা প্রত্যেকে জানি। সদকা করা মানে কি দান করা। সদাক, সদাক দান বা সদকা। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। সিদ্দিকুন, সিদ্দিকুন অক্ফ করে বললে সিদ্দিক, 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 সিদ্দিক। সিদ্দিক অর্থ হচ্ছে সত্যবাদী। সিদ্দিক সত্যবাদী, সিদ্দিক সত্যবাদী, সিদ্দিক সত্যবাদী। আবার সদিকুন, সদিকুন আরেকটি শব্দ আসছে সদিকুন। সদিকুন অর্থ হচ্ছে বন্ধু। সদিক বন্ধু, আর সিদ্দিক সত্যবাদী, সিদ্দিক সত্যবাদী। এটা কোরআনে ব্যবহার হচ্ছে পাঁচবার। সয়দুন, সয়দুন বা সঈদ অক্ফ করে বললে সঈদ, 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 সঈদুন, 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 সঈদুন বা সঈদ, সঈদ, সঈদ অর্থ হচ্ছে শিকার। সঈদ শিকার, সঈদ শিকার, সঈদ শিকার, সঈদ শিকার। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। দয়ফুন, দয়ফুন বা দয়ফ, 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 দয়ফুন অক্ফ করে বললে দয়ফ, দয়ফ, দয়ফুন অর্থ হচ্ছে মেহমান বা অতিথি। দয়ফ মেহমান, দয়ফুন মেহমান, দয়ফুন মেহমান, দয়ফুন মেহমান, দয়ফুন মেহমান। এই শব্দটিও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার।
ত ইরুন, ত ইরুন, ত ইরুন, ত ইরুন বা ত ইর, ত ইর, ত ইরুন বা ত ইর, ত ইর, ত ইর, ত ইর বা ত ইরুন। ত ইর অর্থ হচ্ছে পাখি বা মন্দভাগ্য বা অমঙ্গল। ত ইর পাখি, ত ইর পাখি। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। তরফ, তরফ, তরফুন, তরফ, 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 পার্শ্ব বা চারপাশ। তরফ পার্শ্ব বা চারপাশ, তরফ পার্শ্ব বা চারপাশ, তরফ পার্শ্ব বা চারপাশ, তরফ পার্শ্ব বা চারপাশ, তরফ পার্শ্ব বা চারপাশ। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। তরিকহ, তরিকতুন, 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 তরিকতুন অক্ফ করে পড়লে তরিকহ, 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 তরিক অর্থ হচ্ছে পথ, তরিক পথ, তরিক পথ, তরিক পথ। এটা কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। জল্লাম, জল্লামুন, জল্লামুন অক্ফ করে পড়লে জল্লাম, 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 জল্লাম অর্থ হচ্ছে বড় অত্যাচারী। জল্লাম বড় অত্যাচারী। আমরা জানি জুলুম, জুলুম মানে কি অত্যাচার। জল্লাম বড় অত্যাচারী, জল্লাম বড় অত্যাচারী, জল্লাম বড় অত্যাচারী। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। আদাদ, আদাদুন, আদাদুন অক্ফ করে পড়লে আদাদ, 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 আদাদ অর্থ হচ্ছে সংখ্যা, গণনা বা হিসাব। আদাদ সংখ্যা, গণনা বা হিসাব। আদাদুন, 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 আদাদুন অক্ফ করে পড়লে আদাদ, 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 আদাদ সংখ্যা, গণনা বা হিসাব। আর যেটাকে গণনা করা হয় ওইটাকে বলা হয় মাদুদ, মাদুদ। যেটাকে গণনা করা হয় ওইটাকে বলা হয় মাদুদ, আর সংখ্যাটাকে, গণনাটাকে বলা হয় আদাদ। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। আজমুন, আজমুন বা আজম, আজম অক্ফ করে বললে আজম, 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 আজম অর্থ হচ্ছে দৃঢ় সংকল্প। আজম দৃঢ় সংকল্প, আজম, আজম দৃঢ় সংকল্প, আজম বা আজমুন, আজমুন দৃঢ় সংকল্প। এটাও কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। উসর, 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 উসর অর্থ হচ্ছে কষ্ট, কঠোরতা। উসর কষ্ট বা কঠোরতা, উসর কষ্ট বা কঠোরতা, উসর কষ্ট কঠোরতা, উসর কষ্ট কঠোরতা। এটাও কোরআনে ব্যবহার হয়েছে 5 বার। আশার, আশরুন, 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 আশর, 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 আশরুন বা আশর, আশারো। আমরা যে বলি না আশারো, আশারো মানে কি 10। আশারে মুবাশশারা বলে থাকি যে 10, আশারো অর্থ হচ্ছে 10। এটা হচ্ছে কোরআনে ব্যবহার হয়েছে 5 বার। আত, আ ত, আত, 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 আ ত উন, আত উন অক্ফ করে বললে আত, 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 আত অর্থ হচ্ছে দান বা পুরস্কার। আত দান বা পুরস্কার। এটাও কোরআনে ব্যবহার হচ্ছে 5 বার। তো আজকে আমরা যে 20টি শব্দ শিখেছি, 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 100 বার। শব্দগুলোকে একটু দেখে দেখে বেশি পড়বো আমরা ইনশাআল্লাহ, এবং আমরা চেষ্টা করব প্রতিনিয়ত পড়ার জন্য। আমরা আজকে একসাথে 20টি শব্দ দিয়েছি, তার মানে আজকে আপনাকে 20টি শব্দ পড়তে হবে বিষয়টা এরকম না। আপনারা প্রতিনিয়ত রেগুলার চর্চা করবেন। এটা আমরা একবার পড়েছি আর দেখার চেষ্টা করব না, এরকম যেন না হয়। আমরা ওই যে প্রথম থেকে 1 নম্বর শব্দ থেকে যেগুলো পড়েছি, এখন এই 800 শব্দ বা আমরা একদিনে 100 শব্দ দেখব, একবার করে আমরা প্রথমত কয়েকবার করে পড়বো, তারপর আমরা প্রতিদিন 100 শব্দ করে দেখব, পিছন থেকে আবার প্রতিদিন 100 করে দেখব। তাহলে 8 দিন আমাদের সবগুলো শব্দ হচ্ছে। যদি পারে আর বেশি দেখার চেষ্টা করব। তাহলে ইনশাল্লাহ রেগুলার চর্চাটা থাকলে আমাদের জন্য সহজ হবে। আর না হয় ওই যে আগে আমরা কত এক মাস আগে যে শব্দগুলো শিখেছি আর আমাদের চর্চা নাই, তাহলে এইভাবে পড়লে হবে না ইনশাল্লাহ। আর আমাদের তারপরে যখন আমরা কোরআন পড়বো ওইখানেও আমাদেরকে এই শব্দগুলো খেয়াল করতে হবে। যখন শব্দ দেখব আমরা একটু খেয়াল করে করে পড়বো, শব্দের অর্থগুলো বুঝতে পারতেছি না, পারতেছি কিনা, এটা চেষ্টা করবেন ইনশাল্লাহ। চেষ্টা করলে আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস আমরা এখানে শেষ করব। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।